প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য তোমাদের বাংলা বিষয়ের মূল্যায়ন পরীক্ষার সমাধান নিয়ে হাজির হয়েছি। দেখো, সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষায় কি এসেছে। সৌম্য এবং রিয়া দুজন ভালো বন্ধু। একদিন তাদের স্কুলে একটি বড় অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের দিন সৌম্য অসুস্থ হয়ে পড়ে। তখন স্কুলের শিক্ষকরা রিয়াকে বক্তব্য রাখতে বলে। রিয়া প্রথমে ভয়ে পড়ে, কারণ সে কখনো এত বড় দর্শকের সামনে কথা বলেননি। তো সৌম্য তাকে আত্মবিশ্বাস দিলেন এবং বললেন, তুমি পারবে রিয়া, শরীরের ভাষা ব্যবহার করো। রিয়া তার বন্ধুর উপদেশ মেনে মঞ্চে উঠে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে শুরু করলো। সে তার ভাষায় সম্মানীয় কথা বলে দর্শকদের মন জিতে নিল। অনুষ্ঠানের পর সবাই রিয়ার কাজের প্রশংসা জানালো এবং তাকে বললেন, দেখলে রিয়া, ভাষিক ও অভাষিক যোগাযোগ একসাথে ব্যবহার করলে কতটা শক্তিশালী হয়। তুমি এটা সুন্দরভাবে প্রদর্শন করেছো। রিয়া বুঝতে পেরেছে কেবল কথার মাধ্যমে নয়, শরীরের ভাষাও মানুষকে প্রভাবিত করতে পারে। তারা সৌম্যকে ধন্যবাদ দিয়ে তো আরও দৃঢ় করে নিয়েছে। একক কাজ ও দলগত কাজ। কাজ এক, অভাষিক যোগাযোগ রক্ষায় সচেতনতা সমূহ আলোচনা করো। কাজের ধরন একক। উত্তর, ভাষার সাহায্যে যোগাযোগের পাশাপাশি ইশারা, ছবি, সঙ্গে সংকেত প্রভৃতির সাহায্য যোগাযোগ করা যায়। আর এ পদ্ধতিকে অভাষিক যোগাযোগ বলা হয়। অভাষিক যোগাযোগের কয়েকটি মাধ্যম হলো শারীরিক অঙ্গভঙ্গি, হাতের ইশারা, চোখের ইশারা, সংকেত প্রভৃতি। এসব মাধ্যমে যোগাযোগ রক্ষা করা যায়। তবে এক্ষেত্রে অবশ্যই সচেতন হয়ে থাকতে হবে যেন প্রকার অশালীন অঙ্গভঙ্গি করা না হয়। হাত ও চোখের ইশারায় যেন শালীনতা বজায় সেদিকে সতর্ক থাকতে হবে। ছবি সংকেতের ক্ষেত্রেও সচেতনতা ও সতর্কতা অবলম্বন করতে হবে। ভাষিক যোগাযোগের পাশাপাশি অভাষিক যোগাযোগের সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করতে হবে। এরপর কাজ দুই, ভাষিক ও অভাষিক যোগাযোগের মাধ্যমের তালিকা দাও। ভাষিক ও অভাষিক যোগাযোগের মাধ্যমের একটি তালিকা নিয়ে নেব। ভাষিক যোগাযোগের মাধ্যম, অভাষিক যোগাযোগের মাধ্যম: কথা বা শব্দ শোনা, ফোনে আলাপ করা, রেডিও শোনা, টেলিভিশন দেখা, কথা বলা, ফোনে বার্তা পাঠানো, বই পড়া, যে লেখা, কম্পিউটার টাইপ করা, ইশারা ভাষা, ব্রেইল পদ্ধতি প্রভৃতি। কাজ তিন।